যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, এটি রবীন্দ্রনাথের কাব্য। তা বন্ধুরা, আমি চলেছি একাই অমরনাথ যাত্রায়, আর যেখানেই ভালো ভিউ পাচ্ছি সেখানেই আমি বসে পড়ছি, আর বসে সেই এত অপূর্ব সেই সুন্দর প্রকৃতি উপভোগ করছি। সামনে যে লেকটা দেখছেন এটা কিন্তু শেষনাগ লেক। আর এই শেষনাগ লেকের যে জলটা দেখতে পাচ্ছেন ওপর থেকে বয়ে নিচের দিকে চলে যাচ্ছে। বর্ষার সময় কিন্তু ভীষণ স্রোত হয়, আর এই সময় চারিধারে পাহাড়গোলা জল এই লেক থেকে নিচের দিকে বয়ে চলে। বন্ধুরা, আমরা কিন্তু পৌঁছে গেছি শেষনাগের চেকপোস্ট, আর এখানেই কিন্তু সেই চেকপোস্ট। এই চেকপোস্টে এখন আমাদের চেকিং করবে, চেকিং করে প্রবেশ করতে হবে। তো আমাদের এখন চেক করার পরেই আমরা প্রবেশ করব। তো রাতে আমরা এই শেষনাগে রাত কাটাবো। আর শেষনাগের ট্রেন ভাড়া পাঁচশো টাকা মাথা পিছু।
হ্যাঁ, তো আর এটা এ চায় আর এ কি আর টোস্ট, এ বিস্কিট, ও क्या है भैया?
এই শেষনাগে আমরা টেন্টে থাকবো।
कचरी। ये क्या है भैया? हाँ, এ আমলা। এ আমলা মানে আমলকি সেদ্ধ করা, তাই না, মশলা দিয়ে। আর এই লজেন্স। আর এ क्या है? কচরি। আর এটা পপকর্ন। পপকর্ন যে আপনি এখানে পপকর্ন নিয়ে নেবেন, ওটার জন্য কষ্ট হলে পপকর্ন ফ্রিতে, এখানে সম্পূর্ণ ফ্রি, আপনি কোনো মানে পয়সা লাগবে না। আর এটা কি আছে? নাংটাই। এটা ড্রাই ফ্রুটস, মানে সিঙ্গারা, ছোটো ছোটো সিঙ্গারা যেমন আমাদের ওইদিকে, সে ছোটো ছোটো সিঙ্গারার মতন দেখতে। সত্যি অবাক, এখানে খাওয়া দাওয়ার কোনো অভাব নেই। এখানে তো এই গেল, আর ওইদিকে তো আরও খাওয়া দাওয়া দিচ্ছে।
যে সকল যাত্রীরা রাত্রে শেষনাগের টেন্টে থাকবেন তাদের জন্য এখানে ফ্রি ভান্ডারের ব্যবস্থা আছে খাওয়া দাওয়ার। সামনের শুধু ভিউটা দেখুন, এত অপূর্ব ভিউ। আকাশের কোলে মেঘ জমেছে, বড় বড় মেঘে মিশে গিয়েছে। ওহ দারুণ দারুণ, বলে বোঝাতে পারবো না, সামনাসামনি না দেখলে আপনারা কেউ বুঝতে পারবেন না, একটু সামনাসামনি না দেখলে। দুরন্ত ভিউ, দুরন্ত ভিউ। জুলাইতে এসে তাই দেখছি এখানে কত বরফ জমে আছে। আর তাহলে যদি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে যে এখানে কত বরফ জমে থাকে, এই রাস্তাগুলো তখন কেউ যেতে পারে না।
আর এখান থেকে পাকিস্তানের বর্ডার কিন্তু বেশি দূরত্ব নয়, অতএব এটা কিন্তু বর্ডার এরিয়া। এখানে কিন্তু সারা বছরের জন্যে আর্মি ডিউটিতে থাকে। আমি দেখছি পাহাড়ের মাথার ওপরে ছোট ছোট আর্মি ক্যাম্প করা আছে। আমি চিন্তা করছি ওই সময় এত বরফ জমে, এনারা এখানে ডিউটি দেন এবং খাওয়া দাওয়া করেন, আসেন কি করে সেটাই আমি ভাবছি। তখন তো বরফ জমে থাকে, তখন বরফ জমে থাকে কি সাত ফুট আট ফুট করে এরকম বরফ জমে থাকে। সেই বরফের মধ্যে দিয়ে তারা ডিউটিতে থাকে এবং এই আর্মি মানে কি করে এখানে থাকে আমি তো চিন্তা করছি। এই মানে টেম্পারেচার তখন মাইনাস সিক্স সেভেন এইট এরকম থাকে, অবাক করা কাণ্ড। তো যাই হোক, দেখতে পাচ্ছেন প্রকৃতি, আর ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ভিউগুলো, সেই ভিউগুলো আপনারা সম্পূর্ণ উপভোগ করুন দেখে, আর আমার সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
चलो अमरनाथ चलो अमरनाथ चलो अमरनाथ प्यारे, बम बम के लगा नारे। चलो अमरनाथ चलो अमरनाथ चलो अमरनाथ प्यारे, बम बम के लगा नारे। हर हर के लगा नारे, बम बम के लगा नारे। वो अमरनाथ की अमर यात्रा करता किस्मत वाला, अद्भुत गुफा विशाल निराली, दरवाजा ना ताला। वो अमरनाथ की अमर यात्रा करता किस्मत वाला, अद्भुत गुफा विशाल निराली, दरवाजा ना ताला। दुर्गम घाटी रास्ता है कठिन, बस चलता ही जा रे, हर हर के लगा नारे, बम बम के लगा नारे।